আসসালামু আলাইকুম।
বেড়ায় দিয়ে বাতায় দিয়ে
কেমন আছো তোমরা? ভালো আছো? আজকে তোমাদের আমি 3.2 এর 15 নম্বর অঙ্ক করাবো।
ধোয়ায়
তোমরা খুব সচেতনভাবে লক্ষ্য করো। দেখো দেওয়া আছে 2x minus 2 divide by x is equal to 3 হলে দেখাও যে 8 into x cube minus 1 by x cube is equal to 63। দেখো তোমার এই অঙ্কটা, তাহলে যে হলে দেখাও যে বলেছে, তাহলে কি করতে হবে? বাম পক্ষ
ওই টানি না দিলে এলে সব গাছ উঠে দিবি।
সমাধান
ওইভাবে যারা টানি দিন না উপর গাছটা ভেঙ্গা দিননি, ওইভাবে টানি দিলে
দেওয়া আছে
ভেঙ্গা ভেঙ্গা দিলে সব মরে গেছে। মেলা গাছ তো ভেঙ্গা দেওয়া আছে,
2x minus 2 by x is equal to 3।
লালি তো মাটির মধ্যে দেওয়া আছে,
তাহলে কি লিখবো? বাম পক্ষ,
মাটির মধ্যে থাকা গাছ তো হলদে।
বাম পক্ষ
কালকে ভিওতে আগে যাবো সকালবেলা।
8 x cube minus 1 by x cube।
না উনি অত বড় মানুষ দেখলো যে ভেঙ্গা দিতে গাছ নাকি ওই যে কাটা কাটতে মরে গেছে।
তাহলে কি করতে হবে? তাহলে কি করতে হবে? গুণ করতে হবে 8 দিয়ে। 8 x cube minus 8 divide by 3, অর্থাৎ এই 8টা গুণ হবে এক্সের সাথে, আবার এইটা উপরে গুণ হবে। তাহলে এই হলো। এখন কেন এটা গুণ করলাম? এই সূত্র ফেলার সুবিধার জন্য। তাহলে 2 x cube minus 2 divide by এক্সের উপর হোল কিউব। তাহলে এটা কোন সূত্র হলো? A cube minus B cube সূত্রে পড়ে গেল। তাহলে আমরা কি করব? A cube minus B cube সূত্র করব, ঠিক আছে? তাহলে 2 x minus 2 divide by x whole cube plus 3 a b into 2 x minus 2 divide by x, অর্থাৎ বি। তাহলে আমরা কোন সূত্র করলাম? A cube minus B cube সূত্র এই অঙ্কটা করলাম। এই জায়গায় সূত্রটা বসালাম a cube minus b cube. A cube minus b cube সূত্র হচ্ছে a minus b whole cube plus 3 a b into a plus b a minus b, এই সূত্রে অঙ্ক করলাম। তাহলে এখন এখানে যেহেতু 2x সমান এ আছে, তাই 2x R 2 divide by x is equal to b আছে, তাই 2x এটা বি। তাহলে a minus b whole cube into a b. A বলতে এ, এ এ যেমন ছিল, এ বলতে 2x, B বলতে 2 ডিভাইড বাই এক্স। তাহলে এক্স উপরে নিচে আছে, তাহলে ভাগ অবস্থা থেকে কেটে গেল। তাহলে এর মান কত আছে? 3। 3 উপর কিউব দিলাম, প্লাস এখানে 2 দুগুণ 4, 3 4 12, 12 ইন্টু এর মান হচ্ছে 3, এরপরে কিউ ছিল এই রাশির উপরে, এখানে কিউ নেই, তাই শুধু 3 বসে গেল। তাহলে এটা তিনবার গুণ করলে হয় 27 প্লাস 3 বারা 36, এ দুটো যদি যোগ করি তাহলে হবে 63। হয়ে গেল তোমাদের প্রমাণের সাইডটা। তাহলে আমরা কি লিখবো, এটা ডান পক্ষ। তাহলে দেখানোর যে প্রমাণটা সেটা হয়ে গেল। তাহলে অঙ্কটা খেয়াল করে দেখো, আমি শুধু অঙ্কটার মান উঠাইছি, তারপরে বাম পক্ষ বলে অঙ্ক উঠানোর পরে 8 দিয়ে গুণ করেছি, গুণ করার পরে এ কিউব বি কে সূত্র ফেলার জন্য 2x whole cube একটা কৌশল আছে, দেখো এখানে যেভাবে আছে মান দেওয়া আছে এভাবে কিউ দিলেও এই কৌশলটা হয়ে যায়। তাহলে 3 3 বলে 27 হয়, প্লাস এখানে 2 দুগুণ 4 আর 3 4 12, 12 ইন্টু 3, তাহলে 3 12 36, দুটো যোগ করলে হয় 63। তাহলে আমরা কি লিখতে পারি, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। কোনো অঙ্ক যদি বলে দেখাও যে বা প্রমাণ করো যে, তাহলে সেটা বাম পক্ষ ডান পক্ষ বলে করতে হয়। তাহলে এই অঙ্কটা তোমাদের হয়ে গেল। ঠিক আছে, এরপরে আমি তোমাদের আরেকটা অঙ্ক করে দিব, লক্ষ্য করবে তোমরা। Thank you.